নমস্কার সকলকে, আজকে একটা সুন্দর সীতাহারের কালেকশান নিয়ে চলে এসেছি। তো চলে এসেছে যে সুন্দর সীতাহারের কালেকশানটা, দেখতেই পাচ্ছ চার লাইনের কিন্তু পার্ল দিয়ে পুরোটা ডেকোরেট করা হয়েছে এবং অপূর্ব ডিজাইন, মাঝখানে কিন্তু অনেকটা সোনার কিন্তু কারুকার্য রয়েছে। আর এই সুন্দর সীতাহারটার ওয়েট আসছে কিন্তু 3 গ্রাম 150 মিলিগ্রামের মতো। আর আজকের রেটে এটার প্রাইস পড়বে 27,000 ওই 100 টাকার মতো। তবে এটা কিন্তু আমি আজকের রেট হিসাবে বললাম, তোমরা কিন্তু যখন বুকিং করবে সেই রেট হিসাবে কিন্তু হবে। আর তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও এবং পার্টিকুলার এটার দাম জানতে চাও এখন রেট হিসাবে, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার মেনশন করেছি, সেটাতে তোমরা করতে পারো। এবং তোমরা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো পেয়ে যাবে 200 টাকার অফ। এছাড়া তোমরা যদি ফেসবুক থেকে ভিডিও দেখো আমার পেজটাকে ফলো করে দিও এবং আমার সাথে জুড়ে থেকো, তাতে তোমরা অনেক কিছু কিন্তু জানতে পারবে এই বি মজুমদার সন্সে কখন কী কী মজুরি চলছে বা কত টাকার কেনাকাটি করলে তোমরা পেয়ে যাবে আকর্ষণীয় কিছু উপহার। তার জন্য ঝটপট করে আমার পেজটাকে ফলো করে দাও, কখন কী কী মজুরি রয়েছে সবটার বিষয়ে কিন্তু ডিটেলস তোমরা পেয়ে যাবে।